দেখ গরমেতে বুড়ো দুড়ো হয়ে গেছি, শরীর আর কুলোয় না, গা হাত পা ব্যথা হতেছে। দেই বর্ডারে কই যে কটা ঘাস কেটে নিয়ে আসি, শরীরটা তো আবার কাজে গেল। দেই ছাগলটাও না খেয়েছে। এই বড়টা দিকে আয় দি।
কে আব্বা?
ওই ছাগলটা না খেয়ে রয়েছে, আমি তো আর পারতেছি না। ওই ছোট্টা কাজ করতেছে, ওরে ফাটাস না, তুই যে কটা ঘাস কেটে নিয়ে আয় গিয়ে। দাঁড়া তোরে আমি দাও কাছে দিচ্ছি, কাছে দিচ্ছি, একটা বাস্তা দিচ্ছি, এনে ধর, এই বাস্তা ভরে ঘাস কেটে নিয়ে আয় গিয়ে, ধর এনে কাশি।
আচ্ছা আব্বা দাও। এই রোদিতে কাজ মাসানো করা যাচ্ছে না, যেরকম রোদ্দুর পড়িছে, মাল টাল অন্ন খাওয়া হয়নি। দেখ ছোট ভাইটা গাছ কাজ করতেছে, তারে দেখ কটা ঘাস কাটাই গিয়ে। এই ছোট, এই এদিকে শুনে
আইছে ভাই।
এ আমার ভালো লাগতেছে না, এই ঘাস কটা কাটে নিয়ে দি, আব্বা ছাগলের খাওয়া। সাহস কম না, তুই বড় ভাইদের মুখে আবার তর্ক কর। ওরে বাচ্চা। ভাই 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 যাচ্ছি ভাই, ভাই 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 যাচ্ছি ভাই। এনে কাশি আরে বাচ্চা, যা ঘাস কেটে নিয়ে গিয়া।
আব্বা তোর এখন ঘাস কাটি ভাই, তুই আমার ঘাস কাটি বেড়াচ্ছিস না, বুঝিস তুই কি খাবি? তুই মাল খাবি না, তার আব্বার আমি খাবানি।
তুই আবার এই কথা করছিস, তোর তোর সাহস কম না রে। যাক ছোট ভাইটারে তো ঘাস কাটতে পাঠাই দিলাম, বিল মিলও খালি হয়ে গেছে।
Tata, good bye.
আমি তো একটু মাল খাই গে, ছোট ভাই একটু বসি, আহ, মাল খাবো দে, মালটা একটু দড়ি খাই।
এই গাছ কাটি তো হয়ে গেল, বাইরের কাছে তাহলে নিয়ে যাই। রে বাবা কি ওজন। ভাই এই নে ঘাস কাটি নিয়ে আসি, ধর। কি রে আব্বা তোরা ঘাস কাটি বাড়াই, তুই আমারে ফেটা তুই এনে এতিছিস? দাঁড়া আব্বারে করছিস তুই, এরা বাইর করছিস, দাঁড়া তুই।
দাঁড়া তুই আবার কবি, আবার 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 কবি, আবার কবি, আবার কবি, তোর সাহস তো।
আমারে মারিছে, আমি আব্বারে কয়ে দেবো। হম তোমার মারিছে আব্বা, তোমার চাল আমার মারিছে।
কিরে আমি ঘাস কাটতে ফাটালাম বর্ডারে, তুই ঘাস কেটে নিয়ে আসলি গাব্বা?
তোমার চাল যে তুমি গাছ কাটি বাজাচ্ছ, তোমার চাল আমার গাছ কাটি ফাটানো বসে দোলা খাচ্ছে, আর আমার মারিছে।
ওই ডাইনে আয়, ওই বড় সরে বাচ্চাটা তাই।
তোর ডাকতিছে আব্বারে, সব কথা কয়েছি, তুই ডলা খাচ্ছিস, কয়ে দিছি আব্বারে। তাড়াতাড়ি আয়, তোরা ডাকতিছে।
বাইগা।
কি রে, মনে হয় আব্বুর সব খুলে দিছে। দেখি কিছু করা যায় না আব্বার সামনে গিয়ে।
এ, ওই দাও আব্বা, তোমার শাল কি এতে গেতে আসছে ওই দাও।
কি রে, আমার ছাল আমি বাড়িতে টন তাজা ছাল ফাটালাম, আমার ছাল ডুলটি ডুলটি আসতেছে, দে একটু আগে যাই দেই। মনে তোরে আমি টন তাজা লোক ফাটালাম, তুই ভালো মানুষ গেলি, তুই এনে এতেছিস কেন?
কি করছো চাচা? আবার কও দি।
ওরে বাচ্চা, আমি তো চাচা না, আমি তোর বাপ।
ও তা ওই তো তা ওই কিদা কিরাম আছো?
তুই তাওই কর, আমি তোর বাপ।
ও আব্বা,
হাই, তোরে আমি ঘাস কাটি ফাটাইছি, তুই ছোটারে গলাম ফাটাস নি, তুই ছোটারে ঘাস কাটি ফাটাই তুই দিছিস। এই ছোট লাঠি নিয়ে, লাঠিটা নিয়ে আয় দে, এর একটু দিয়ে নাই
আব্বা লাঠি তো ভাই নিয়ে আইছে, কাশি ধরো, কাশি দিয়ে চোদন দাও।
দে। দাঁড়া, দাঁড়া।